আমি আসলে শরীফ মেলামাইনের বি গ্রেড মালের ডিলার। আমার নাম আবু হুরায়রা। তো আমি শরীফ মেলামাইনের বি গ্রেড ক্যাটাগরির মালগুলা সেল করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি মাওলা কুকারিজ। আপনারা দেখছেন Vlogs 2021। Vlogs 2021 এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার এখানে কি একদম হোলসেল হয়?
আমরা মূলত পুরোপুরি হোলসেল।
পুরোপুরি wholesale বিক্রি করেন।
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে ট্রান্সপোর্টের মাল পাঠাই দিই। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদেরকে ফোন করে পার্টিরা। তো আমরা ট্রান্সপোর্টে বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে ট্রান্সপোর্ট আছে। আমরা এখান থেকে টঙ্গী থেকে মালগুলা ইয়েতে মিটফোর্ড যে ট্রান্সপোর্টের শাখাগুলো চালমাইটোলা বা বংশাল রোড বা ইংলিশ রোড, যত ট্রান্সপোর্টের শাখা তো সব মিটফোর্ড বা পুরান ঢাকা কেন্দ্রিক, আমরা ওখানে এগুলা পৌঁছাই দিই ট্রান্সপোর্টের মাধ্যমে।
এটা হচ্ছে দর্শক, আপনারা যারা দেখতেছেন ভিডিওটি, এটা হচ্ছে মূলত একটা ডিপোর মতো। ওনাদের কাছে আপনারা চাইলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট, শুধুমাত্র শরীফ মেলামাইনের প্রোডাক্টগুলো, হ্যাঁ, ওনার কাছে Location একটু বলেন।
শরীফ মেলামাইন, হ্যাঁ, অল কাইন্ডস অফ প্রোডাক্ট। এটা হলো শের-এ বাংলা সিরামিক মার্কেট, মসজিদ রোড, মূন্নু নগর, টঙ্গী, গাজীপুর। আর এমনি সিরামিক মার্কেট যে মসজিদটা আছে শেরে বাংলা সিরামিক মার্কেট, ওই মসজিদের পূর্ব পাশে যে 10তলা মতিজান প্যালেস, যে ডেভেলপার কোম্পানির বিল্ডিং, এই বিল্ডিং এর নিচতলায় এই মাওলা কুকার হিসেবে অবস্থিত।
আরো একটা বড় সুবিধা হচ্ছে আপনাদের কাছে, মানে ওনারা অনলাইনে ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু আপনাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব পার্টি আমাদের কাছে অনলাইনে মাল নেয়, কেউ আসে না, প্রত্যেকে ফোন করে অর্ডার দেয় বিভিন্ন দোকানদাররা, আমরা তাদেরকে ওরকম ভাবে মাল সেল করে দিই।
অনলাইনে নিয়ে নেয়। হ্যাঁ, কেউ যদি আমার ভিডিও দেখে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে যায়, ওনার সাথে কন্ট্যাক্ট করবো, আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু ওনার নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে ফোন করে কিন্তু আপনাদের সাথে দরদাম জিজ্ঞেস করে অনলাইনে পেমেন্টের বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন।
পেমেন্টটা আমরা ব্যাংকে পেমেন্ট করি, যদি অল্প আকারের মাল হয়, কম আকারের মাল, সেক্ষেত্রে বিকাশে দিলে অসুবিধা কি, বিকাশ নাম্বার দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
তো ওনার কাছে আসলে শরীফ মেলামাইনের যে প্রোডাক্টগুলো পাবেন দেখতে পাচ্ছেন,
আমাদের এটা তো জাস্ট একটা অফিস, আমাদের কিন্তু গোডাউনে হিউজ রিজার্ভ, হ্যাঁ হিউজ রিজার্ভ।
জাস্ট একটা অফিস। হ্যাঁ, গোডাউনে অনেক প্রোডাক্ট। হ্যাঁ, এটা একটা
আমরা প্রতি মাসে 2-3 ট্রাক মাল আনি, এই মালগুলো সারা দেশে সেল হয়ে যায়।
প্রতি মাস।
শরীফ মেলামাইনের পার্সোনাল ব্লগ আছে, sharifmelamine.com দিয়ে সার্চ দিলে ওদের যতগুলা মাল আছে প্রত্যেক মালেরই আমাদের কাছে বি গ্রেড, মানে এ গ্রেড মালটা শরিফ মেলামাইন ডাইরেক্ট বিক্রি করে, বি গ্রেড মালটা আমি বিক্রি করি।
হ্যাঁ, শরীফ মেলামাইনের প্রোডাক্টগুলো এখানে হচ্ছে মানি ব্যাগ আছে। হ্যাঁ,
মানিব্যাগের দাম আসলে দুবাইতে এক্সপোর্ট করার জন্য করছিলাম। তো আমার দুবাইতে একটা শোরুম আছে, ওটা হলো ইসের জিন্স প্যান্টের, হ্যাঁ শুধু জিন্স প্যান্ট ওখানে।
প্যান্টের দেখতে পাচ্ছেন ওনাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
চাইলে কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন করে ডিটেলস জেনে তারপর আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
বি গ্রেড মালটা আবার এ গ্রেড মাল থেকে বেশ বেশ কম দামে, প্রতি পিসে মানে কোম্পানি এ গ্রেড প্রাইস থেকে অন্তত 20।
আপনারা ভিউয়ার্স, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, যারা অনলাইনে অর্ডার করতে চান, শরিফ মেলামাইনের প্রোডাক্ট আপনারা নিতে চান, চাইলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।